আসসালামু আলাইকুম দর্শক, বালা আছেননি? আশা করি সব বালা আছেন। প্রবাস কিংবা দেশ, আপনি যেখান থেকে ভিডিও দেখরা আপনারা জানাই আন্তরিক মুবারকবাদ। প্রিয় দর্শক, আমি সাইদুল, এখন আছি সিলেটের বাইশটিলাত। এখানেও আপনারা জানেন রাস্তার কাজ চলে, এই বাদাঘাট airport রাস্তার কাজ দেখাইবার লাগে আমি আইছি। আশা করি আজকের ভিডিও আপনারা শেষ পর্যন্ত দেখবা। তো এখানেও রাস্তা একবারে নতুন হয়েছে, জমিনের উপরে দিয়ে রাস্তা গেছে। আর এই হিসাবে কেন এই রাস্তার সাইডে দিয়ে ব্লক লাগানি যাতে রাস্তা বাইঙ্গা না পড়ে। তো এখানেও অনেক জায়গা ব্লক লাগানি গেছে এবং বর্তমানেও ব্লক লাগানি চলে। আমি আপনারা দেখাই, দেখো অতটুকু জায়গা ব্লক লাগানি হয়ে গেছে আর আরও বর্তমানে কাজ চলে। আর এখানে পাশে জমিন আছে, এবারে কিন্তু পানি খুব বেশি হয়, ঢেউ থাকে, ঢেউয়ে নতুন রাস্তা মাটি ভাঙিয়ে নিতে পারে। আর রাস্তা কিন্তু ডালাই হয়ে গেছে এবং রাস্তার দুই সাইডেও প্রায় ডালাই হয়ে গেছে। তো একটু দেখি তারা ব্লক কিলে লাগাইন, আর একটু সামনে যাই। আসলে খুব রিক্সে কিন্তু এদিকে নামতে হয়, অনেক রিক্স। তো ব্লকের নিচে ইটের গুঁড়া দেওয়া হয়, মানে ইট সিলিং, ইট সোলিং এটা হয়। আর একটা ব্লক অনেক রিক্সে তারা লামাইন, যা ব্লকের উপরে দিয়ে আমার লাখান মানুষ আর তো হতো না, কিন্তু তারা ঠিকও উঠে লামা হরা। আর সামনে যাই গিয়া দেখি রাস্তার কাজের অবস্থা কিটা। সামনে রাস্তা ঠিক সাইড চাষায় কিন্তু মাটি মিল হইরা দিলে, এগুলা কিন্তু সারা রাস্তাও এই ব্লক লাগানি হইব।
তো এখানে সবচেয়ে ভালো লাগে যে দুই সাইডে কিন্তু জমিন আর মানুষে বন্ধ খেত করা ট্রেক্টর দিয়ে আল ডাল বাইরে, এরপরে একটা বাতাসে শরীরে লাগে ন্যাচারাল, খুব ভালো লাগে। তো রাস্তা কিন্তু ওইদিকে সোজা যাইব, এবার দিয়ে অনেক ঘর বাড়ি আছে। তো রাস্তার কাজ কিন্তু অতটুকু আইছে এদিকে, আর বিভিন্ন জায়গাত কিন্তু আলাদা আলাদাভাবে কাজ চলে। এখানেও ঘর আছে, সম্ভবত ওবাই দিয়েও রাস্তা যাইব। সামনে যাই গিয়া দেখি কাজ আছে কিনা। দেখো এখানে ও বাড়ি থাকার কারণে ওনার কাজটা একটু স্থগিত রাখা হয়েছে এই সাইডে, বাড়ি ভাঙ্গা। আচ্ছা বিমান যা একটু দেখিলাই, মাত্র ফ্লাই করছে, ও বাড়ি যাইব। ও দেখো আইছে, আস্তে আস্তে উপরে দিয়ে উঠে। তো যেটা হইতে আসলাম যে ও বাড়ি থাকার কারণে বর্তমানে মানে ও বাড়ির উপরে দিয়ে কি রাস্তা যাইব। তো এই বাড়ি ভাঙ্গিয়া নেওয়ার বাদে গিয়া রাস্তা বানানো হইব। বর্তমানে এই জায়গা বাদ দিয়া বাড়ির ঠিক পিছনে রাস্তা কিন্তু তৈরি হওয়ার।
আমি এখন বাড়ির পিছনে এসেছি, দেখাই আর আপনারা আরো একটু সামনে গিয়ে উপরে উঠি। ও দোকা সামনে খাস চলে, আমি সামনে গিয়া দেখাইমু, এর আগে আরেকবার দেখাই। ও দেখোকা, ও যে বাড়ি আছে, বাড়ি কিন্তু রাস্তায় নিচে গিয়ে, তো বাড়ি সম্ভবত সম্পূর্ণ ভাঙ্গে দিতে হইব। আমি আরো সামনে যাই। আর আসলে এটা হইল একবারে নতুন রাস্তা, আর এরকম নতুন রাস্তার বাদে যাইতে বা হাঁটতে ভালো লাগে। তো দুই সাইডে দিয়ে কিন্তু হাওর, যেখানে খাস চলে ওখানে যাই, লগে থাকুকা। তো এখানে রাস্তা সম্পূর্ণ ডালাই হয়ে গেছে, আর সাইড মিল হইলে দেওয়ার এখান থেকে সাইড থেকে মাটি সরাইয়া নেওয়ার।
তো প্রিয় দর্শক, আপনারা দেখাইছিলাম Sylhet বাজারঘাটের কাজের সর্বশেষ অবস্থা। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর থাকবা। দেখা হইব অন্য ভিডিওত।